সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে ৮ তারিখ, রোজ মঙ্গলবার। আজকে জানিয়ে দিব আপনাদেরকে আলু এবং পেঁয়াজের পাইকারি বাজার দর। তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, আজকে কিন্তু পেঁয়াজের বাজার অনেক বেশি, পাশাপাশি আলুর বাজারও একটু বেশি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আজকে আলু এবং পেঁয়াজের বাজার সম্পর্কে জানুন। এবং এই পেজে নতুন হলে কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলো, এগুলো হচ্ছে কিন্তু নাটোরের পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে ৩৫ টাকা কেজি। আর এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কিন্তু আজকে ৩৫ টাকা কেজি কিন্তু বিক্রি করা হচ্ছে। মোট কথা বলা চলে যে বাজারে কিন্তু ৩৫ টাকার নিচে কোনো পেঁয়াজ আপাতত নেই। কারণ হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু বেড়ে গেছে একদিনের ব্যবধানে পেঁয়াজ। এগুলো কিন্তু এখন রাখি পেঁয়াজ হয়ে গেছে, যার কারণে কিন্তু পেঁয়াজের বাজার এত বেশি। দেখতে পাচ্ছেন দর্শক, কত সুন্দর সুন্দর কিন্তু পেঁয়াজ বাজারে এসেছে। আর এ পাশে কিন্তু আদা রয়েছে। আদার বাজার হচ্ছে আজকে ৭০ টাকায় কিন্তু আদা বিক্রি করা হচ্ছে দর্শক। তো পেঁয়াজের বাজার কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো পরবর্তী আপডেট কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ততক্ষণ কিন্তু চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ হয়ে থাকলে বেস্ট ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। 35 35 35।